ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে জানায় দেয়, ওগো আমার হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন, আমার জীবিত থাকা, আমার মৃত্যুবরণ করা, এগুলো দুনিয়ার কোনো মানুষের জন্য হবে না। আমার নামাজ হবে আল্লাহ তাআলার জন্য, আমার কুরবানি হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার জীবিত থাকা হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার মৃত্যু হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের বিধিবিধানের মধ্যে থেকে একটি অন্যতম বিধান হচ্ছে কোরবানি, যেটা আমাদের সামনে আসতেছে। আর একটি মাসও নাই, এক মাসও নাই, সামনে আমাদের মধ্যে আসতেছে কোরবানি। তো আল্লাহ রব্বুল আলামিন এই কোরবানিকে সামর্থ্যবান যারা রয়েছেন, প্রাপ্তবয়স্ক মুসলিম মুসলিমা নর নারী যারা রয়েছেন, তাদের প্রতি আল্লাহ তাআলা কোরবানিকে ফরজ করেছেন। কুরবানী কাদের উপরে ফরজ? হাদিসের মধ্যে পাওয়া যায় যাদের মধ্যে জাকাত ফরজ, যাদের উপরে জাকাত ফরজ ছিল তাদের উপরে কুরবানিও ফরজ। অর্থাৎ জাকাতের যে নেশাব ছিল সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা সমপরিমাণ সম্পদ, অথবা স্বর্ণ অথবা রূপা যে কোনো একটার মূল্য যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে জাকাতও ওয়াজিব যেরকম, ঠিক কুরবানিটাও এরকম। কুরবানির ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে হবে, মুসলিম হতে হবে, এবং ওই দশ এগারো বারো এই তিন দিন এই অর্থের মালিক হইলেই হয়ে যায়। অর্থাৎ ভালো করে লক্ষ্য করেন, জাকাতের মধ্যে জাকাত ফরজ হওয়ার ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়া শর্ত ছিল, কিন্তু কুরবানির মধ্যে এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। অর্থাৎ দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, সূর্য সূর্য ডুবার আগ পর্যন্ত এই তিন দিনের মধ্যে এই সমপরিমাণ সম্পদের মালিক যদি কেউ হয়ে যায় তাহলে তার উপরে কুরবানি ফরজ, তাকে কুরবানি দিতে হবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের সমাজের মধ্যে যাদের উপরে কুরবানি ফরজ নয় তারাও কিন্তু কুরবানি করে। কুরবানি করলে কোনো সমস্যা নেই, কিন্তু কুরবানি করে কি মনে করে?
চাপে পড়ে সমাজের লোকের চক্ষু লজ্জার খাতিরে সবাই কুরবানি দিচ্ছে, আমি কুরবানি না দিলে কেমন হয়, অথচ তার প্রতি কুরবানি অজিব হয় নাই। দেখা যায় ঋণ করে, টাকা ধার করে, বিভিন্ন জায়গা থেকে ম্যানেজ করে সে কুরবানি দিচ্ছে। কুরবানি যাদের উপরে ওয়াজিব ফরজ, শুধু তাদের উপরে ফরজ। হ্যাঁ, যদি কেউ কুরবানি দেয় দিবে, সমস্যা নাই, যদি ফরজ না হয় সে যদি টাকা ম্যানেজ করে দিতে পারে দিবে। কিন্তু সমাজের লোকের চক্ষুর লজ্জার খাতিরে সমাজের লোকেরা কি বলবে, মানুষ কি বলবে, এই জন্য যদি কেউ কুরবানি করে তাহলে তার কুরবানিটা কিন্তু সমাজের মানুষের জন্যই হলো, তার কুরবানিটা তার শ্বশুর শাশুড়িকে দেখানোর জন্যই হলো, তার কুরবানিটা তার আত্মীয় স্বজনকে দেখানোর জন্যই হলো। সুতরাং আল্লাহ তাআলার জন্য কুরবানি হইল না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে জানা দেয়, ওগো আমার হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার জীবিত থাকা, আমার মৃত্যুবরণ করা, এগুলো দুনিয়ার কোনো মানুষের জন্য হবে না। আমার নামাজ হবে আল্লাহ তাআলার জন্য, আমার কুরবানি হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার জীবিত থাকা হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার মৃত্যু হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবিত থাকা, আমার মৃত্যু হওয়া, এই সবগুলো লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যে কুরবানি করবা, এই কুরবানির রক্ত মাংস আমি আল্লাহ চাই না। তোমাকে দুই চার চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার গরু কুরবানি দিতে হবে আমি এটা বলি নাই। যেই বয়স যেই বয়স হওয়া দরকার পশুর সেই পরিমাণ বয়স হয়ে গেলেই তোমরা ওইটা দিয়ে কুরবানি করতে পারো। ওই কুরবানির গোশত কে কি বড় পরিমাণ কুরবানি দিয়েছে সেটা আমার কাছে বেশি ম্যাটার করে না। আমি যেটা দেখি সেটা হলো তাকওয়া। তোমাদের অন্তরে নিয়ত দেখব, তোমরা কুরবানি করো একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য নাকি মানুষকে রাজি খুশি করার জন্য। যদি দুনিয়ার মানুষদেরকে রাজি খুশি করার জন্য তোমরা কুরবানি করে থাকো তাহলে সেইটার সওয়াব আমার কাছে আশা করিও না, কারণ যেটা যার জন্য করেছো সেইটা তো তার জন্য হয়ে গেছে। সুতরাং কুরবানি যদি করতে হয় আমাকে রাজি খুশি করার জন্য করতে হবে।
অথচ আমাদের কোরবানি, কে কত বড় গরু কুরবানি দিবে এটা নিয়ে আমরা বাজাবাজি শুরু করে দেই। ওই পাড়ার অমুকে দিছে দুই লাখ টাকার গরু কিনছে, হ্যাঁ গ্রামের মধ্যে সাড়া পড়ে গেছে, এখন আমি তো এক মণ্ডল, আমি তো এক চৌধুরী মানুষ, আমি তো এক মাস্টার মানুষ, আমি তো অমুক মানুষ, সুতরাং আমি যদি এখন দুই লাখ টাকার কমে গরু কিনি তাহলে মনে করবে যে কিপটার কিপটা দেখ ওই লোকে কিনছে দুই লাখ টাকার, এর অর্থ সম্পদ আছে, এরপরে এক লাখ টাকার গরু কিনছে, সুতরাং ও যদি দুই লাখ টাকার গরু কেনে আমার আড়াই লাখ টাকার গরু কিনতে হবে। এই যে মানুষ দেখানো গরু, মানুষ দেখানো কুরবানি, এগুলোর সব আল্লাহ তাআলা দিবে না, কারণ এগুলো তো মানুষের জন্য করেছেন, লোক দেখানো। হ্যাঁ, পশু কুরবানি করার ক্ষেত্রে উঁচা লম্বা হুষ্টপুষ্ট, শরীর স্বাস্থ্য ভালো, মোটা তাজা, পছন্দনীয়, দেখলে যেন মানুষ পছন্দ করে। দেখেন না যারা পশু গরু নিজে বাড়িতে পালবে, বাজারের মধ্যে পশু খুঁজতে যায়, সুন্দর পশু, সুন্দর জাত খুঁজে আনে, যেটা একটু লম্বা চওড়া দেখতে মানুষ বোঝে যে এই গরুটা বাড় ছাড়বে, এই গরুটা অনেক সুন্দর হবে, দেখতে ভালো লাগতেছে, এরকম গরু নিজে পালন করার জন্য নিয়ে আসে। আর কুরবানি দিবে ওই হইলেই হলো, চাটকা সুটকা একটু অল্প দামে পাইছি বাস নিয়ে চলে আসে। কুরবানি পশু দেখতে সুন্দর হতে হবে, এটা ঠিক আছে, কিন্তু এটা মানুষ দেখানো হওয়া যাবে না, কারণ কুরবানিটা আসছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আজ থেকে বহু বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই ছোট্ট সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মক্কার বনবাসের মধ্যে দিয়ে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ কয়েক বছর পর আল্লাহ তাআলার যখন হুকুম হইল, ওগো আমার খলিল, যাও যাও যাও, তোমার স্ত্রী সন্তানকে তুমি বনবাস দিয়ে আসছো সেই মক্কার মরুভূমির পথে, যেইখানে মানুষ বসবাস করে না, সেইখানে কোনো পানি পাওয়া যায় না, কোনো খাবারের ইন্তজাম নাই, তুমি সেখানে বনবাস দিয়ে আসছো। ওগো ইব্রাহিম, যাও যাও, তুমি তোমার সন্তানের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সেই সন্তানে যাওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে জানায় দেওয়া হলো, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জাগাই দিলেন, তোমার যে আদরের, তোমার যে কলিজার টুকরা সন্তান রয়েছে ইসমাইল, তুমি ইসমাইলকে কুরবানি করো আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য। চিন্তা করে দেখেন, ইব্রাহিমকে আল্লাহ তাআলা খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আল্লাহ তাআলার বন্ধু। এটা যেমন তেমন ব্যাপার না, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই রকম ধরনের মানুষই ছিলেন যাকে খলিলুল্লাহ এই উপাধিতে ভূষিত করা যায়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘকাল যাবৎ নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান হয় না। আবার বৃদ্ধ বয়সে যখন একটা সন্তান আল্লাহ তাআলা দান করলেন, সেই সন্তান দান করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার ইমানি পরীক্ষা নিয়ে নিলেন, যাও যাও যাও, তোমার স্ত্রী সন্তানকে তুমি সেই বনবাস মক্কা মরুভূমির পথে দিয়ে আসো। আল্লাহ তাআলার হুকুম হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজরা আর সন্তানকে নিয়ে যখন বনবাসে দিয়ে দিলেন, সেইখানে কোনো মানুষ নাই, জনশূন্য, কোনো ধরনের কোনো খাবার পানির ব্যবস্থা নাই। দীর্ঘদিন পর, দীর্ঘ কয়েক বছর পর আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আল্লাহ তাআলা বললেন, ওগো খলিল, যাও তোমার স্ত্রী সন্তানের কাছে যাও, তোমার সেই আদরের কলিজার টুকরা সন্তানটা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি আল্লাহর রাস্তায় তুমি কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মক্কার মরুভূমির পথে রওনা হয়ে গেলেন। গিয়ে দেখেন ওই মক্কা যেখানে ইসমাইলকে বনবাস দিয়ে আসছিলেন সেটা আর মরুভূমি নাই, সেখানে এখন জনবসতি গড়ে উঠেছে, সেখানে এখন মানুষ বাড়ি করেছে, সেখানে এখন জনপদ তৈরি হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গিয়ে নিজের সন্তান আর নিজের স্ত্রীর বাসা খুঁজতে থাকে। লোকদের জিজ্ঞেস করে, ওগো তোমরা জানো নি আমার বিবি হাজেরা আমার সন্তান ইসমাইলের ঘরটা কোনটা? লোকেরা দেখায় দেয়, ওই যে দেখা যায় ওইটা হলো বিবি হাজেরা আর ইসমাইল আলাইহিস সালামের ঘর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ঘরের মধ্যে নক করছে। নক করার সময় বলতেছে, ও বেটা ইসমাইল, আয় আয় আয়, আমি তোর বাবা চলে আসছি, আয়। এই ডাক শোনার সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হয়ে গেছেন। ঘর থেকে বের হয়ে দেখে একটা মানুষ জুব্বা পরিহিত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এমন একটা কাপড় পরিধান করে আছে যেই কাপড়টা ঘরের মধ্যেও একটা ঝোলানো রয়েছে, অর্থাৎ একই রকম কাপড় পরিধান করা, আবার ওই রকম কাপড় একটা ঘরের মধ্যে ঝোলানো রয়েছে। ইসমাইল আর বুঝতে বাকি রইল না, এইটা হয়তো আমার বাবাই হবে, কারণ ঘরের মধ্যে যেই জুব্বাটা ঝুলানো ছিল মাঝে মধ্যে মাকে দেখতেন বিবি হাজরাকে যে তার মা ওই জুব্বা দিয়ে নিজের ঘ্রাণ নিতেছেন, ওই জুব্বাকে জড়িয়ে ধরে ধরে মাঝে মাঝে কান্না করেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাচ্চা, মাকে জিজ্ঞেস করে, মা এইটা কার জুব্বা গো মা, যেই জুব্বাটা ধরে তুমি মাঝে মাঝে কান্না করো? যখন সন্তানের এরকম প্রশ্ন, এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জবাব দেয়, বাবা এইটা এমন একজন মানুষের জুব্বা যেই মানুষটাকে আগুনে পোড়ায় না, এইটা এমন একজন মানুষের জুব্বা যিনি আল্লাহ তাআলার খলিল। এই জুব্বা এমন এক মানুষের জুব্বা যেই জুব্বাধারী মানুষটা তোমার বাবা।
যেই জুব্বাধারী মানুষটা হলো আল্লাহ তাআলার পয়গম্বর। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেন মাঝে মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই জুব্বা ধরে তার মা ঘ্রাণ লইতেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জুব্বা থেকে তার ঘ্রাণ আসতো। স্ত্রী স্বামী থেকে অনেক দিন দূরে থাকার কারণে ওই জুব্বা দিয়ে মাঝে মাঝে ঘ্রাণ লইত আর মাঝে মধ্যে স্বামীর কথা মনে করত। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বুঝতে বাকি রইল না, এটা আমার বাবা। সুতরাং বাবা আর সন্তানের যখন দীর্ঘ কয়েক বছর পর মোলাকাত হইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রানা হুকুম দেয়া দিলেন, তোমার সন্তানকে আমার রাস্তায় কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা চলো ঘুরতে যাব, চলো ওই মিনা প্রান্তরে তোমার সঙ্গে আমি ঘুরতে যাব। সন্তানকে সুন্দর করে সাজায়া গোছায়া বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনার পথে রওনা দিয়েছেন। মিনার পথে যাওয়ার পরে বাবা ইব্রাহিম বলে, ওগো সন্তান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা, ইয়া বুনাইয়া, ওই সন্তান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসছে আমি যেন তোমাকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি করি। এ কথা শোনার সঙ্গে সঙ্গে যেমন বাপ তেমন সন্তান, সন্তান বলে ওঠে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা শোনো শোনো, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ঘোষণা হয়ে থাকে তাহলে আমি সন্তান হিসেবে তুমি বাবা আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাইবা। সুতরাং আল্লাহ তাআলার ঘোষণা, তুমি আমাকে আর এক সেকেন্ড দেরি করায়ও না, আমাকে কুরবানি করে দাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা আমাকে আপনি কুরবানি দিবেন ঠিক আছে, আমাকে একটু উল্টা করে শোয়ায় দেন, কারণ আমাকে যদি আপনি দেখেন আপনার মায়া হবে, হয়তো কুরবানি করতে পিছুপা হবেন, হয়তো আল্লাহর হুকুম মানতে বিঘ্ন ঘটবে, সুতরাং আপনি আমাকে উপর করে শোয়া কুরবানি করেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরও একটা আরজ করলেন, আপনার চক্ষুগুলো বেঁধে নেন, কারণ আপনার চক্ষুগুলো দিয়ে যখন আমাকে দেখবেন জবাইকৃত অবস্থায় হয়তো আপনার মায়া হইতে পারে, সুতরাং একমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য আপনি নিজের চক্ষু বেঁধে দেন আর আমাকে উপর করে শোয়ায় দেন, সুতরাং আল্লাহ তাআলার হুকুমটা ভালোভাবে মান্য হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে উপর করে শোয়াইছে, নিজের চোখ দুটো বাঁধছে, সম্মানিত হাজিরিন, ফেরেশতারা আসমানে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতারা কান্নার রোল পড়ে গেছে। পৃথিবীর মধ্যে এই সর্বপ্রথম একটা নজিরবিহীন ঘটনা ঘটতেছে, যেখানে বাবা নিজের সন্তানকে হত্যা করতেছে, সেটা কোনো স্বার্থের জন্য নয়। এর মধ্যে বাবা সন্তানকে হত্যা করতেছে, সন্তান বাবাকে হত্যা করতেছে অর্থ সম্পদের লোভে, বিভিন্ন স্বার্থের মধ্যে। কিন্তু দুনিয়ার মধ্যে একটাই ঘটনা ঘটছে, যেই ঘটনাটা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য বাবা হিসেবে সন্তানকে জবাই করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ছুরি চালাবেন, আসরামে আসমানের সমস্ত ফেরেশতারা এমন কান্নার রোল পড়ে গেছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, ও জিবরাইল, দেখো দেখো, আমার মায়ায় আমার পাগল পাড়া ইব্রাহিম কি করতে শুরু করেছেন। জিবরাইল আলাইহিস সালাতু সালামকে হুকুম দিয়েছেন, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই দুম্বা ইসমাইলের পরিবর্তে ইব্রাহিমকে কুরবানি করতে বলো। আর ছুরিকে হুকুম দিয়ে দিলেন, ও ছুরি, এক ফোঁটা একটা চুলের পশম যেন ইসমাইলের না কাটে। সুতরাং ছুরি যখন ইব্রাহিম আলাইহিস সালাম চালাতে ধরলেন, এমন সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ফেরেশতা এবং জিবরাইল এবং ইসমাইলের উভয়ের কণ্ঠে সম্মিলিত একটা তাকবীরের ধ্বনি উঠে গেল। আর এদিক দিয়ে ইসমাইল অক্ষত অবস্থায় রয়ে গেলেন। আর আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী ওই দুম্বাটা কুরবানি হয়ে গেল। আল্লাহু আকবার। এই হচ্ছে কুরবানীর ইতিহাস। কুরবানীর ইতিহাস। কুরবানিটা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কুরবানিটা হচ্ছে আল্লাহ তাআলাকে একমাত্র রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য কুরবানি নয়। সুতরাং আপনার আমার কুরবানি হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আপনার আমার কুরবানি হবে আল্লাহর নিকট্য হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য। আপনার আমার যদি কুরবানি হয়, তাহলে এই কুরবানির সব, এই কুরবানির যাজা অসংখ্য, যেটা আল্লাহ তাআলা আল্লাহ রসুল ওয়াদা করেছেন আমাদের জন্য দিবেন। কারণ আল্লাহ তাআলা কোরআন কারিমে আরেক আয়াতে বলতেছেন, ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, যে তোমরা নামাজ আদায় করো, এরপরে আমার রাস্তায় তোমরা কুরবানি করো। সুতরাং যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে তারা কুরবানি হতে পিছুপা হব না, কুরবানি ভালোভাবে দিব এবং কুরবানির মধ্যে।